ওরা দাও, এ ওরা আমার একটা দাও তুমি। আচ্ছা থাক, খাও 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 খাও, পানি খাও, এখন পানি খাও তোমরা। ভাই এলাম, টে এলাম, কটা দিয়েছেন? চারটে না? এলাম চারটে। হ্যাঁ আও, দশটা পাবো না? আসো আসো আসো, তাড়াতাড়ি খাও। এই আসো, এ বিল তো দিছি। ও ঠান্ডা নিতেছো?
যাও।
আরে না না, খাও খাও।
হ্যাঁ না, রাহেন রাহেন আর রাহেন।
আরে না, আচ্ছা তোমার কাছে যাও তাহলে। ওঠো ওঠো ওঠো, সবাই ওঠো ওঠো, চালো ওঠো।
ও লাগে
ও পাগলা দিয়ে আমার কাছে আগে আইছে। হ্যাঁ, ওই যে সাইকেল তো যে সেই জোরে চলাইতেছে। দেখি আমি এমনি কইলাম তোমরা নিলা কি লেগে স্পিডটা, আমি তোমাদের খাইলাম খুশি মনে। আমি তো কামাই রুজি করতে পারি, তোমরা তো আর ছোট মানুষ কামাই রুজি করতে পারো না। আব্বু আম্মু চাটা নেওয়া হয়, তোমরা যে ঘুরবে আইছো গাড়ি ভাড়া টিয়া পয়সা খরচ হয়, বোঝো নাই? তোমাদের মতন তো আমিও ছিলাম একদিন ছোট, বোঝো নাই? আমি তো বুঝি, আমি একদিন তো ছোট ছিলাম, এখন নাই বড় হয়েছি, বোঝো নাই? আমার মতন তুমিও তোমরা বড় হইবা, দোয়া করি, ঠিক আছে? ও পাগলা দেই সাইডে চলায় দেহি আবার। হ্যাঁ সাইকেল চালানো এক্সপার্ট। তাহলে বি বাংলা, তাহলে তোমাদের বাসা কোন জায়গা, কার বাসায় থাকো? শান্তিনগর। এই যে তাহলে এই শান্তিনগর রাজু মার্কেটের সামনেই, বি বাংলার কাছে নাকি?
ও ওই যে পাগলা আমার আগে আগে যাইতেছে, দেখছো মোটর সাইকেলে আগে আগে যাইতেছে। তাহলে তোমরা কি সবাই একসাথেই পড়ালেখা করো না, একই সাথে বাসা? এ ছোট ভাই পড়ে যাইবা, ধরো ধরো জোরে চালাও বাবা। এই জায়গা নামাই দেবো তোমারে। ও এই জায়গা যাবে এনতে না? আচ্ছা তাহলে এনে না ভাই, না ভাই, যাও খাও, তোমরা খাও। হ্যাঁ তাহলে দেই।